আজকেও আমরা কোথাও যাচ্ছি যাচ্ছি আর ভাবছি যে এখনকার মানুষগুলাকে যে কিছু যদি বলি, একটা কিছু বললেই মনে করে যে তাকে শাসন করা হচ্ছে, তাকে দোষ ধরা হচ্ছে। কিন্তু আসলে তা নয়। কাউকে যদি কোনো কিছু বলা হয় সেটা তার কল্যাণের জন্যই বলা হয়, যাতে সে সেটাকে শুধরে নেয়। তার দোষ ধরা এটা কোনো উদ্দেশ্য আসলে ব্যক্তিগতভাবে আমার থাকে না। অনেকের হয়তো থাকে, অনেকে হয়তো, হ্যাঁ এটাও ঠিক, অনেকে হয়তো দোষ ধরার জন্য বলে থাকে। কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে যে আমি যখন কাউকে কিছু বলি বা তার কল্যাণের জন্যই বলি, যাতে সে শুধরে নেয়, যাতে তার ভবিষ্যৎটা সুন্দর হয়, সেটাকে শুধরে নিয়ে ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারে, এটাই উদ্দেশ্য থাকে। কিন্তু বাস্তবতা হলো অনেকেই এটাতে মন খারাপ করে, সেটাতে সে মনক্ষুণ্ণ হয়, রাগ করে। আসলে উদ্দেশ্য সেটা না যে তাকে রাগানো, এরকম কিছু না। আশেপাশে দেখছি সুন্দর বাতাস হচ্ছে, আবহাওয়াটা সুন্দর, একটু গরম পড়ছে, আকাশে মেঘ থাকার কারণে ভালোই লাগছে। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন আমাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন। যেটা বলছিলাম যে মানুষকে কিছু বললে মানুষ সেটা উল্টা বুঝে। আসলে আমাদের মানসিকতাটা পজিটিভ করা দরকার। আমরা সব কিছুতেই নেগেটিভটা চিন্তা করি, কারণ আশেপাশে নেগেটিভ মানুষে ভরে গেছে। আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি কোনো কিছু লাভ করতে চাই, কিন্তু একটা যে চেষ্টা, একটা অধ্যবসায়, একটা পরিশ্রম, এটার মাধ্যমে যে উন্নতি করা, সেই জিনিসটা এখন অনেকেই করে না, কিন্তু এটা করা উচিত। খুব তাড়াতাড়ি আমরা যে জিনিসটা পাই সেই জিনিসটায় আমাদের অহংকার তৈরি হয়, সেটা ঠিক না। তাড়াতাড়ি যে জিনিসটা পাওয়া যায় সেটাতে আসলে বরকত থাকে না, আল্লাহ বরকত দেয় না। তো আমাদের উচিত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, শুকরিয়া করা। কোনো কিছু যদি আমরা কাউকে উপদেশ দেই, উপদেশটা উপদেশের মতো করে গ্রহণ করা। ধন্যবাদ।